চাপাবাজি, এত চাপাবাজি করে।
কথা।
মিথ্যা কথা।
আমার হাতে দেখো তুমি। কি হাতে আমার হাতাও, সমস্যা নাই।
পুরো দামে মিথ্যা কথা।
এই হ্যালো মিস্টার,
এই দেন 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 দেন।
দেন দেন মানে
এই টাকা দেখা যাচ্ছে তো।
এই 250 হয়েছে।
আল্লাহ, এত সাদা তুলি বলে টানেল দেখতাম, এতগুলো পুরুষের লগে থাকতে লজ্জার বিষয়।
পিছনে গেছে।
ছি।
পিছনে পুরুষ আছে আপনাদের?
ছি ছি, এগুলা কি পুরুষ?
ভাই পিছনে আছে, আমি দেখছি।
এগুলা কি পুরুষের সাথে যাচ্ছি, লজ্জাজনক বিষয়। এই কি রে, 250 টাকা হয়নি তো? ওই যে ধরেন ধরেন ভাই ধরেন।
আচ্ছা ভাই গানটা দেন না এখন, টানেল।
আচ্ছা গানটা দেন।
না না অন্য
কি এখন না
মাফ করে দিলে আরো ভালো হয়।
ভাই আমরা গরিব না, আমাকে পকেটে ভাই লাখ লাখ টি আছে ভাই, কার্ডের ভিতরে।
নাকি লোক নাই?
আজকে যদি
তোমরা কি করতেছ?
এই বঙ্গবন্ধু টেলটেল।
আমার জায়ান কি করে?
এই গান করতে গেলে গান দিব না, আর আমরা করতে গেলে।
করতেছে কই লাগে?
মোবাইলে কি এমবি আছে?
ভাইয়া গান দিবে।
বিসমিল্লাহ, সবাই বিসমিল্লাহ পড়ে যাও। আল্লাহ বিসমিল্লাহ।
আল্লাহ যাতে নদীটা ভাঙি না পড়ে আল্লাহ।
এগুলো বলে না।
কি রে ভাই, এত জোরে জোরে ছিলেন, আসতে পারেন
এগুলো বলে না, আল্লাহর নাম বিসমিল্লাহ পড়ে আল্লাহ রাসূল।
তোরা কি ইয়া যাস নাকি?
রক্ষা করার মালিক হচ্ছে আল্লাহ। আমি ক্যামেরাটা বন্ধ করি, আবার নতুন করে। মাশাআল্লাহ। দাঁড়াও, হ্যাঁ, শোন, আমারটা দাম আমারটা
কাটি ফেলছে, কোনো নাম দেয় না।
নাম নাই।
কর্ণফুলী
এখন জুবাইয়ের টানেল।
যে আইতে ওই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখছো, এটা
মাশাআল্লাহ, আল্লাহ, মাশাআল্লাহ।
এসি থেকে টানতেছে।
আল্লাহ, সুবহানাল্লাহ। নার্গিস, তোকে অনেক অনেক thanks, তুই এইখানে বিয়ে করাতে আমরা টানেলে আসতে। আলহামদুলিল্লাহ।
এত কথা কইও না গো, আল্লাহরে ডাকো।
আরে এটা আর আওয়াজ করতেছো?
আমরা কি এখন দেখ মানুষের মাথায় কত ব্রেন না?
না, ওই রোড ওইটা তো রোড দুইটা আলাদা তো।
হ্যাঁ, এটা তো যাও, এটা আমরা ঢুকছি তো। আমরা এটা তো ঢুকছি, এটা তো বাইরে হইছি।
এটা হচ্ছে কর্ণফুলী টানেল। ফার্স্ট টাইম যাচ্ছি না?
আরে না, তো বাইরে তো।
আমরা ফার্স্ট টাইম যাচ্ছি।
বাইকে যাচ্ছে?
আজকে দেখার সৌভাগ্য হয়েছে।
ওই তো বাইরে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ লাখ শুকরিয়া আদায় করি।
এ দিছি, এ দিছি, 50টা দিছি।
চাপা চাপা চাপা।
খাওয়া দাও, ঠিক আছে তো?
আরে না না না,
এখান থেকে নাকি বাইক যাওয়া নিষেধ হয়েছে, বাইক যাচ্ছে।
এই তো বাইরে।
যদি আইসক্রিম না খাওয়া পারি।
এগুলা হচ্ছে যে ওরা দেখে
ইয়া দেখতেছে আর কি, তারা দেখে টহল দেয়।
গাড়ি একটা থামাইলে ওরা খবর পেয়ে যাবে, ওরা চলে গেল।
এটা কারণ জানা।
হ্যাঁ, এটা কিছু।
কিছু বোঝা যায় না তো।
ফ্যান কত দেখছো?
যাবে না।
ফ্যান দেখছেন কত ফ্যান?
এখানে দাঁড়ায় দাঁড়ায় ছবি তুলবো, চাপা চাপা।
মানুষের মাথার ব্রেন আল্লাহ দিছে না।
আরে বাপরে, পাগল করে লেছে। হইলে হইলে পাগল বানালেছে সবাই।
কি প্রথম কথা মই মাথা তো মাথা পুরো যায় মানছিল
আল্লাহ।
ইন্টারনেটে বাইরে করে দেওয়া থামছে কেন?
টানেল ঘুরতে। কি রে, তুই কি ভিডিও করস পিছে দি? তুষার করি দেখো ইন্দি।
পিছু দিয়ে তো সত্যি।
আরে এবার আমার নাম কোন 500 টাকা দিচ্ছি।
শেষ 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 শেষ।
হ্যাঁ।
সবাই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করো 50 টাকার বিনিময়ে টানা।
এরপরে যেটা ঢুকবো এটাও শেষ।
আলহামদুলিল্লাহ।
আর এটা নতুন এদের মানুষের কি প্রতিযোগিতা লাগাইছে নাকি?
এই তো ওই ডানে ঢুকলে বাবা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আলহামদুলিল্লাহ।
আল্লাহ
না ফোন দিতে পারি না এখনো ভাই, আমি ফোন দিব। আমি ওনার তো নাম্বার না, আমি তো হোয়াটসঅ্যাপে দিতে হবে বুঝছেন।
ওই দেই লস
এই জন্য আমি এখনো গাড়িতে আসতেছি।
ওই সি বিচ কই? আমি পিছন দিকে তাকাচ্ছি এজন্য।
ওই যে সিবিচ, ওই ওই সিবিচ,
ওই তো সি বিচ।
ওইটা
এটা না ওই ওই যে ওই ওই
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি কল দিচ্ছি, কল দিচ্ছি।
হ্যাঁ এগুলো চলতেছে না, এগুলো এই গাড়িটা
সামনে সামনে তো
সি বিচে পাশে পাশে
এই সিবিচ শুরু, এটাই সিবিচ, সামনে গিয়ে পুরোটাই তো সিবিচ।
এটা সি বিচ, এটা সি বিচ,
এটা আঙ্কেল কইতেছে, এটা
সিবিচ কি একটু
এটা সি
ওই ওই তো
গিয়ে সামনে সামনে
ওই লাল লাল দেখা যাচ্ছে যে মেঘের কান্না।
এই পুরাটাই সি বিচ।
ওই তো সি বিচের পানি।
ওই
সিবিচের পানি,
ওই তো
সি বিচের পানি,
নদীর পানি না সি বিচের পানি?
এই যে পতেঙ্গা সি বিচ, পতেঙ্গা সি বিচ দেখছেন?
সি বিচের হানি, হানি
হ্যাঁ, আমার আম্মু ধরো এখানে নামবে।
কেন
সি বিচের হানি।
নামবে, হ্যাঁ।
নামটা নাম উঠবো না, গুরুক না।
ঘুরবে। জবা।
এই দেখো পানি, দেখো, দেখছো?
না আইসক্রিম সব নামাই দিয়েছে একটু।
হ্যাঁ, পানি।
যাচ্ছি।